Agartala পুর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে ব্যাপক জাঁকজমকভাবে রাজধানীর বড়দোয়ালী এলাকায় সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। দু হাজার তেইশ সাল থেকে এলাকায় বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছেন স্থানীয় কাউন্সিলর শম্পা চৌধুরী এবং ওনার স্বামী জয়ন্ত চৌধুরী। আর বাগদেবীর আরাধনার পাশাপাশি এলাকায় এবছর ব্যাপক জাঁকজমকভাবেই আয়োজন করা হয়েছে আনন্দ মেলার। আর আনন্দ মেলার আড়ালে চলছে জুয়ার আসর, তাও দোকান বসিয়ে সেই জুয়ার আসর জমেছে বড়দোয়ালী স্কুল প্রাঙ্গণে। সরস্বতী পূজার দিন সন্ধ্যা থেকে দীর্ঘ রাত পর্যন্ত চলে মেলা প্রাঙ্গণে জুয়ার রমরমা আসর। আসরে সামিল হয়েছে এলাকার নাবালক থেকে শুরু করে যুবকেরা এবং এই জুয়ার আসরে হাজার হাজার টাকা উঠছে। সূত্রে খবর, উপরমহলকে ম্যানেজ করেই এই জুয়ার আসর জমেছে মেলা প্রাঙ্গণে এবং এর জন্য মোটা অঙ্ক রফা দফা হয়েছে। মেলার সাত দিন লক্ষ লক্ষ টাকা এই জুয়ার আসরে উঠবে। মেলা প্রাঙ্গণে পুলিশ থাকলেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কারণ যেহেতু উপরমহল ম্যানেজ হয়ে গেছে, তাই আর পুলিশের রক্ষকের ভূমিকা পালন না করে ভক্ষকের ভূমিকাই পালন করছে। সরস্বতী পূজার দিন সন্ধেবেলায় এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এই দৃশ্য দেখে চোখ কপালে ঠেকেছে। কার মদতে হচ্ছে এই খেলা? এলাকায় তো এই ধরনের দৃশ্য আগে দেখেনি কেউ, কিন্তু উপর মহলকে যে ম্যানেজ করে কত কিছু করা যায় সেটা অক্ষরে অক্ষরে বুঝতে পারল স্থানীয়রা। স্থানীয়দের এই দৃশ্য দেখে বুক ফাটে, কিন্তু মুখ ফোটে না। সুতরাং প্রত্যক্ষভাবে নেওয়া হলো, পরোক্ষভাবে দাবি তুলেছে যাতে এই ধরনের ঘটনার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়। কারণ চল্লিশ ফুট উঁচু প্রতিমা দেখতে সকলেই আগ্রহী। প্রতিমা দেখতে এসে একটা মহল দর্শকের নজর ঘুরছে সেদিকে, কিন্তু এই ধরনের আজব কাণ্ড যে এলাকায় ঘটবে সেটা জানত না অনেকেই। তবে অনেকের প্রশ্ন, যদি আয়োজকরা জেনে না থাকে তাহলে এভাবে সরাসরি জুয়া খেলার আসর জমাতে কোথা থেকে সাহস পেল তারা? Syandan T V.